গাইস আগের লাইভে একটু সমস্যা হয়েছিল, যার জন্য লাইভটা কাইটে দিতে হয়েছে, আবার নতুন করে আসতে হয়েছে। সো যারা জয়েন হচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। যারা লাইভে জয়েন হচ্ছেন তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আমরা আবারও টিম কোড দেওয়া শুরু করে দিব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আমরা আমাদের অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর সকলে লাইভটা লাইক করে দেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। সকলে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন।
কর দিয়া ভাই, thanks bro, কর দিয়া। গাইস সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। যারা আবারও নতুন জয়েন হচ্ছেন লাইভে, লাইভটা সমস্যা হয়েছিল বিধায় এই লাইভটা আপনার ক্যান্সেল করতে হয়েছে। সো আবারও যারা নতুন করে জয়েন হচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো আমরা আবার নতুন করে টিম কোড দিব। জলদি গাইস, এখনো দশটা লাইক কমপ্লিট হয়নি, দশটা লাইক কমপ্লিট করে দেন। করছি ভাই সাবস্ক্রাইব, ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করি। যারা এখন পর্যন্ত লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আমরা আবার টিম কোড দেওয়া শুরু করে দেব, আবারও টিম কোড দেওয়া শুরু করে দেবো গাইস। সকলে গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন, সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। আমরা আবার টিম কোড দেই, চলে আসেন। টিম কোড হলো two one one three zero four five, অর্থাৎ দুইশো এগারো তিন হাজার পঁয়তাল্লিশ, দুইশো এগারো তিন হাজার পঁয়তাল্লিশ হলো টিম কোড। চলে আসেন two double one three zero four five, two double one three team code হলো টিম কোড হলো two double one three zero four five, two double one three zero four five. কেউ আসলে আসতে পারেন। আর যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার হলেই আমাদের টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। গাইস আমাদের গ্রুপে দেখতে পাচ্ছি বিটুকে ভাই চলে আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলি।
গাইস একটা পিচ্চি পোলা এসেছিল, পোলার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। অ্যান্ড গাইস যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো গাইস নিউ টিম কোড হলো three one six zero nine four five, অর্থাৎ three one six zero nine four five. Team code হলো three one six zero nine four five, three one six zero nine four five. জলদি চলে আসেন আর কেউ আসতে চাইলে। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমাদের, মাত্র অল্প কিছু subscriber guys eight K subscriber complete হতে। ওকে, আমরা দেখতেছি আরেকটা ভাই চলে আসছে, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, আবারও আমি লাইভে কথা বলবো পরে। গাইস এই ছোটো ভাইয়ের সাথে কথা বলা শেষ, এখন আমরা নিউ টিম কোড দিব। তো তার আগে কমেন্টে জানান আর কে কে আছেন নিউ সাবস্ক্রাইবার। তো আমরা টিম কোড দেওয়ার আগে দেখি আবারও কে কে নতুন নতুন সাবস্ক্রাইব করতেছে আমাদের চ্যানেলটা। এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবে কেরা কারা, মানে অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে গাইস, অল্প কিছু সাবস্ক্রাইবার।
গাইস অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, কমপ্লিট করে দেন। দেখি নিউ সাবস্ক্রাইবার কারা কারা আছে। ওকে, আমরা টিম কোড দেই। টিম কোড হলো four six six seven six four five, অর্থাৎ ছেচল্লিশ সাতষট্টি ছয়শো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ সাতষট্টি ছয়শো পঁয়তাল্লিশ হলো টিম কোড। চলে আসেন, যারা এখন পর্যন্ত আসেন নাই চলে আসেন, আপনাদেরকে অ্যাড দিয়ে দিব। Four six six seven six four five, অর্থাৎ ছেচল্লিশ সাতষট্টি ছয়শো পঁয়তাল্লিশ। Four six six seven six four five. চলে আসেন আরেকজন। যারা নতুন জয়েন হচ্ছেন লাইভে তারা অবশ্যই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। আর কেউ আসতে চাইলে আসতে পারেন, আমরা অ্যাড দিয়ে দেবো, আসেন। Four six six seven six four five, ছেচল্লিশ সাতষট্টি চৌষট্টি পাঁচ, ছেচল্লিশ সাতষট্টি চৌষট্টি পাঁচ টিম কোড। ওকে, আতিক ভাই চলে আসছে দেখতেছি, আমরা আতিক ভাইয়ের সাথে একটু কথা বলে নিব। তার আগে লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। ওকে গাইস, ভাইয়ের সাথে কথা বলা শেষ। তো এখন আমরা আবারও একজন নতুন নতুন কাউকে আনবো আমাদের গ্রুপে। দাঁড়ান একটু অ্যানিমেশনটা চেঞ্জ করে নিই, অ্যানিমেশনটা ভালো লাগতেছে না, অ্যানিমেশনটা ভালো লাগতেছে না, এটা দেখাইতে ভালো লাগে না। কোনটা দিব গাইস? এটা গাড়িটা কোনটা?
আচ্ছা এটাই থাক, এটাই থাক। গাইস আমরা নিউ টিম কোড দিই, চলে আসেন যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই গাইস, দেখি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার গাইস, বেশি কিছু না। আপনারা চাইলে কিন্তু তাই সম্ভব, এখনই কমপ্লিট করে দেওয়া সম্ভব যদি আপনারা চান আর কি। তো আশা করবো সকলেই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবারগুলো কমপ্লিট করে দেবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইবারগুলো কমপ্লিট করে দেন জলদি জলদি। যারা লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইভটা লাইক করে দেন। আর নিউ টিম কোড হলো five eight double one double four five, five eight double one double four five. New team code হলো five eight double one double four five. যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। আর নিউ টিম কোড হলো five eight double one double four five. New team code হলো five eight double one double four five. Okay boss Joy ভাই আমাদের লাইভে চলে আসছে, আমরা জয় ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। ওকে গাইস, আমাদের কিন্তু মোটামুটি কথা বলা শেষ। তো এখন আমরা আবার নিউ টিম কোড দিব গাইস। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার হলে এইট কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে গাইস। সকল গাইস যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
গাইস যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। আমরা নিউ টিম কোড দিব, দেখি নিউ টিম কোড দেওয়ার আগে গাইস সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। দেন ভাই এখন খেলবো না, এখন খেলবো না। গাইস সকলে একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন গাইস। আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না গাইস। কমেন্টে জানান যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, কমেন্টে জানান, কমেন্টে জানান যারা যারা সাবস্ক্রাইব করতেছেন গাইস, কমেন্টে জানান। অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে গাইস। যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। তো আমরা নিউ টিম কোড দিতেছি seven two three zero one four five, seven two three zero one four five. New team code হলো সেভেন টু থ্রি। আরে এখন আবার আইডিতে ঢুকে গেছে। আচ্ছা গাইস, আমার এই আইডিতে আমার ছোটো ভাই ঢুকে গেছে, মনে হয় গেম খেলবে। দেখি আমি অন্য আইডি দিয়ে আসতেছি, ওই আইডিতে ছোটো ভাই ঢুকে গেছে। এই আইডি দিয়ে আমি এখন অ্যাড দিব, এখন অন্য আইডি দিয়ে অ্যাড দিব। ওই আইডিতে ছোটো ভাই ঢুকে গেছে। ওকে, আমি অন্য একটা আইডিতে চলে আসছি। আইডিতে দেখি অ্যানিমেশন নেওয়া নেই।
ওকে, আমরা অন্য আইডিতে ঢুকে গেছি গাইস। এই আইডিতে কিছু ইমোট টিমোট নাই তেমন কিছু। তো টিম কোড হলো double eight one three seven four five, double eight one three seven four five. Team code হলো double eight one three seven four five. আচ্ছা, ওই আইডি থেকে আবার বের হয়ে গেছে।